হেল্ল' ডিয়েৰ ষ্টুডেণ্টছ ছ' আজি আমি ক্লাছ টেনৰ যিটো চেপ্তাৰ ওৱান ৰিয়েল নাম্বাৰ মানে বাস্তৱ সংখ্যা বাস্তৱ সংখ্যাৰ বিষয়ে আলোচনা কৰিম ছ' ইয়াৰে কিছু এম চিকিউ আছে এম চি কিউবিলাক অলপ ভালকৈ চাবা তোমালোকে ত' প্ৰথম কুৱেশ্যন দেখা এটা যুক্তি সংখ্যা আৰু এটা অযৌক্তিক সংখ্যা ত' এইবিলাক ৱাৰ্ড

অপৰিমে অলৱেজ অপৰিমে অপৰিমে মানে অযুক্তিক সংখ্যা এইটো মানে অযৌক্তিক সংখ্যাটো এন্সাৰ হ'ব হ' ইয়াত দেখা বীজৰ সংখ্যা মানে বীজৰ মানে অযুগ্ম অযুগ্ম কিছুমান পূৰ্ণ সংখ্যাৰ বাবে প্ৰতিটো অযুগ্ম সংখ্যা এই ৰূপত হ'ব সো সংখ্যা কি হব দেখা এইটা ইম্পর্টেন্ট কোয়েশন এম এম অযুগ্ম যদি হয় পনেরো সংখ্যা তার মানে সংখ্যা এক যদি ধরো একও হবেন এম টুও এ নয় সো এক কি হব দুই তারপর দুই যোগ এক কি হব তিন তো তিন নম্বর দেখা তিন নম্বর হলে মই যদি এক ধরো তো দুই এক গুণ কি হব দুই তো এটু কি দেখায় এটু অলওয়েজ যুগ্ম দেখাবো তো মনে কী যদি যুগ্ম কয় অপশন গ এটু হলে যুগ্ম হব অযুগ্ম এটু অযুগ্ম অযুগ্ম এটু যুগ্ম এটু হলে মই যদি দুই ইন্টু এক কর্লাস এক তার মানে হবো তিন মানে যদি দুই লো দুই দুগুণ চারি এক পাঁচ তার মানে মানে কি পাইছো অলওয়েজ অযুগ তার মানে যদি যুগ্ম এন্সার করে এন্সার তো দিয়ে যুগ্ম তেতিয়াহলে এসার হব টু এম আর অযুগ্ম হলে টু এম প্লাস ওয়ান এইটো এন্সার হব ঘ কিয় ইয়াত অযুগমৰ কথা কৈছে সো কোয়েশন নাম্বার নেক্সট দেখা কোয়েশন নাম্বার নেক্সট নেক্সট নাম্বার তিন সিন নম্বর দিয়েছে ফিফটি টু পয়েন্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট এটা যৌক্তিক সংখ্যা অযৌক্তিক কিন্তু যৌক্তিক মানে পূর্ণ সরি যৌক্তিক সংখ্যা মানে পরিমীয় আৰু অযুক্তিক মানে অপৰিমীয় সংখ্যা হয় তেন্তে যদি যুক্ত যদি পৰিমিয় সংখ্যা হয় যদি যুক্তি মানে পৰিমীয় তেতিয়া তাৰ গুণ কি গুণনীয় মৌলিক গুণনীয় সকলক কি বিষয়ে কি ক'ব পাৰে গুণনীয় মানে উৎপাদক উৎপাদকো কয় গুণনীয়কো কয় তাৰমানে কথাটো কোন এনেকুৱা এই নাম্বাৰটো অমীয় নেই অপরিমিয় যদি অপরিমিয় হয় তেতিয়াহলে তার মৌলিক বড় বিষয়ে কি কব সো এর অ্যানসার টু দেখা তোমালোকে অলরেডি পাইছা যে যিকোনো নাম্বার যদি আমার শেষ হয় শেষ যদি লাস্টত এন্ড আছে এন্ডিং বা শেষ আছে থাকলে তা কি কম পরিমেয় তো প্রথম কোশ্চেন যদি পরিমেয় হয় তো আমার প্রথম এন্সার হয়ে গেল সো আমি লাস্টত এন্ডিং যদি হয় তো আমার রিপিট মনে থাকে প্রথমে নাম্বারটা রিপিট করল যে পয়েন্টের পিছন আছে ফাইভ সেভেন তারপর ডাবল জিরো ফাইভ সেভেন তারপর ট্রিপল জিরো ফাইভ সেভেন এনেকা মানে রিপিটেড রিপিটেড যদি থাকে তোহে তা কম অপরিমীয় যেহেতু এটা এন্ডিং আছে কি কম পরিমেয় যদি পৰিমীয়া হয় ইয়াৰ বাকী দুটা মৌলিক থাকিব মানে উৎপাদক সেইটো হ'ব দুই আৰু পাঁচ দুই বা পাঁচ দুয়োটাই হ'ব পাৰে বা একতাই হ'ব পাৰে এন্সাৰ হ'ব বিষ বা ঘল তাৰপিছতো দেখা এইটো আছে এই চি এফ এটা আমি দুটা নাম্বাৰ এ আৰ বি এ আৰু বি দুটা নাম্বাৰ ইয়াৰ গছকো দি আছে বাৰ আৰু এ আৰু বি ইমান দি আছে এল চি এম কিমান হ'ব চ' আমি জানো এল চি এম ইন্টু এই চি এফ এই চুকলটোৰ সংখ্যাটো থাকি এ ইনটো বি চ' এ চি এফ কিমান দি আছে বাৰ এ ইণ্টু বি কিমান 1800 এইট তো এলসিম কি হব পাউরি ডিভাইড মাই দিয়া ছয় দুগুণ বারো ছয় তিন গুণ ওঠের কিভ জিরো এলসিএম হবো ফাইভ কোশ্চেন নম্বর মে বি এটা দুবার টাইপ হয়ে গেছে এন্সার সেমি হব কি হব ওয়ান ফিফটি তারপিছ দেখা এখন খেলপথার পথ চারিও ফলে একটা বৃত্তকার পথ আছে খেলপথার প্রিয়ায় এটা চক্র সম্পূর্ণ করবলে আঠেরো মিনিট তো প্রিয়া যে আছে এনেক ঘুরে অহার কারণে কি ওঠের মিনিট তাৰপিছত সৰিছে সৰিছে বাৰ মিনিট দুয়ে একে স্থানৰ পৰা ষ্টাৰ্ট কৰে কিমান সময় পিছত তেওঁলোকে পুনৰ লগ পাব চাবা পুনৰ লগ পোৱাটো আৰম্ভণি পইণ্টত মানে যিকোনো মুহূৰ্তত যিকোনো মুহূৰ্তত মানে যিকোনো জেগাত লগ পাব পাৰে আৰু আমি ইয়াত কি ক'ম এনেকে ঘূৰি আছে ঘূৰি আছে চ' আমাৰ এটা পইণ্টত লগ পাব যিটো কি হ'ব এলচিয়াম সো বারো আর ওঠর এলসিএম কি হব বারো আর ওঠর এলসিএম হব ছয় তিন গুণ ছয় তিন গুণ ছয় দুগুণ বারো তিন দুগুণ ছয় ছয় মিনিট মোরে পাব এইবাদ তোমালকে এনেকা এলসিএম কি হব ছয় দুগুণ বারো ছয় তিন আঠারো স এই দেখা তো তো প্রথম কথা হল যার স্পিড বেশি পাব যদি আমার স্টার্টিং পয়েন্ট হয় কারণ জিহাতে পুনঃ ল পাব স্টার্টিং পয়েন্ট কি হব এলসিএম মিনিট তারপি এই কোশ্চেন ইম্পর্টেন্ট এই টাইপের কোশ্চেন কিছু ভাবে প্রতিটা জোর সংখ্যা জোর মানে যুগ্ম যুগ্ম সংখ্যা যুগ্ম সংখ্যা এই রূপত পাব যুগ্ম সংখ্যা অলওয়েজ কি হব টু ইন্টু পি বুঝছিল ইয়াত এক ধরা কিমান হব দুই দুই ধরলে কিমান হব চারি তিন ধরলে কিমান হব ছয় তো এইটার এনসার হয়ে গেল এটা নেক্সট কোশ্চেন নাম্বার নেক্সট দেখা এই তো কোশ্চেন অল ভাল দি আছে এম যদি এটা দেশ হয় এম স্কয়ার মাইনাস 1 8 এর বিভাজ্য হয় জোর মানে যুগ্ম বেজর মানে সমগ্র মানে পূর্ণ সংখ্যা মন রাখি অপশন কেটা জোর মানে যুগ্ম বেজর মানে অযুগ্ম প্রাকৃতিক সংখ্যা মানে স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা আর পূর্ণ মানে পূর্ণ সংখ্যা সমগ্র সংখ্যা ইয়াত কি পারে চ' ইয়াৰ কাৰণে অপশ্যন কেইটা দেখা জোৰ পূৰ্ণ সংখ্যা যুগ্ম যুগ্ম হ'লে প্ৰথমে জিৰ' ত' জিৰ' স্কুৱেৰ জিৰ' মাইনাছ ওৱান কি হ'ব মাইনাছ ওৱান মাইনাছ ওৱানক আলি ভাগ কৰিব ভাগ কৰিলে কি হ'ব ভাগ মাইনাছ ওৱানে থাকিব তাৰমানে আঠ হ'ব তাৰপিছত ইয়াত কি হৈছে জোৰ সংখ্যা দুই দিলে দুই স্কুৱেৰ চাৰি চাৰিৰ পৰা এক বাৰ দিলে তিনি তো তিন আটরে ভাগ না যায় তো টি দিয়া তিন স্কোয়ার নয় তো প্রথম তো এটা নহনেল অযুগ সংখ্যা এক দিয়া এর স্কুয়ার মাইনাস এক কি হব জিরো সতক রে ভাগ ভাগ কইলে কি হব জিরো জিরোক আটরে ভাগ করা বা ভাগ জিরোই হব গতি বিভিজ্য হয় কব তারপর দেখা তিনি তিনি স্কুয়ার এক নয় বিয়ক এক আট আটরে আটক ভাগ করলে এক তারপর পাঁচের স্কোয়ার পাঁচের স্কোয়ার মিনিশন পঁচিশ এক বিয়ক চব্বিশ আটরে ভাগ করলে তিন তার মানে আমার অপশান বি হয় বা খরচ হয় তো বাকি দেখা প্রাকৃতিক সংখ্যা এক হয় দুই নহয় হয় চারি নয় তো এটা অপশন ক্যান্সেল পূর্ণ সংখ্যা এটাও নহয় জিৰ'ৰ পৰা ষ্টাৰ্ট কৰিব জিৰ' ওৱান টু থ্ৰী ফ'ৰ এইটো নহয় ত' আমাৰ এপ্ৰপ্ৰিয়েট অপশ্যন কেৱল কি হ'ব ফ' তাৰপিছতো দেখা কচন এইটো ইম্পৰ্টেণ্ট আছে যদি এ আৰু বি আহিছে তেতিয়া মৌলি সংখ্যা এ চি এফ এ বি হ'ব এই দুটা এ বি এ চি এফ লাগে কি আছে পি স্কুৱেৰ চৰি পি কিউ কিউ স্কুৱেৰ আৰু বি বি হ'ব ধৰিছে পি কিউ কিউ পি আৰু কি হৈছে মৌলিক সংখ্যা তেতিয়াহ'লে তেওঁলোকৰ এইচ চি এফ কিমান হ'ব আমি ইয়াত এইচ চি এফ বাইড কৰি লওঁ পি আৰু ইয়াত কিউ কেইটা যাব স্কুৱাৰ আমি এই চি এফটো কেনেকৈ বাইড কৰোঁ ইয়াৰ কমন দেখোঁ চ' এই এইটো আৰু এইটোৰ কমন এই দুটাৰ পৰা আমি কি কমন ল'ব পাৰি একটাহে কমন ল'ব পাৰি কি কমাণ ল'ব পাৰি পি কেৱল পি ল'ব পাৰি তাৰপিছতো দেখা এই টু কিউ স্কুৱাৰ আৰু কিউ থ্ৰী ইয়াত তিনিটা আছে ইয়াত তিনিটা আছে তো আমি তিনিটা আৰু দুটাৰ পৰা কেইটা ল'ব পাৰি দুটা তো পি ইন টু কিউ স্কুৱাৰ ত' এন্সাৰ হ'ব পি কিউ স্কুৱাৰ ত এন্সাৰ তাৰপিছততো দেখা কুৱেশ্যন নাম্বাৰ নেক্সট ছাত্র একরপ একর টেন লমান নাম্বার আছে সকবিলাম্বার ভাগ যাব আমি ইয়াদ কী কি ওয়ান ইন্টু টু ইন্টু থ্রি ফোর হলে আমি কি চারি হব ইন্টু পাঁচ ছয় হব কারণে সাত তারপর আট হব কাৰণে টু মাল্টিপ্লাই কৰি দিম কাৰণ টু আর তারপর নয় হব কাৰণে থ্ৰী টেন হব কারণে দুই পাস আমার এই ফল হব এইটো হব এই হবো কৈ চোৱা ইমান দুই তিনি গুণ ছয় ছয় দুগুণ বাৰ পাৰ পাঁচ গুণ সাত সাত ছয় সাত গুণ বিয়াল্লিশ চারশো বিশ বি চাৰিশ বিছ ডাবল আঠশ চল্লিছ আঠশ চল্লিছত তিনি গুণ তিন পাঁচ তিন গুণ বারো বিশ গুণ চৌব্বিশ পঁচিশ চব্বিশ আমার টু টু ফাইভ টু জিরো হব মিনিমাম তারপর মাল্টিপ্লাই টু করা থ্রি করা ফাইভ করা জি করা সকলবিল নাম্বারই হব আমি অপশন আগত চো আমি ইয়া টেন তো হবই নোৱাৰে হান্ড্রেডও হব নোৱাৰে ফাইভ জিরো ফোরও হব নোৱাৰে

এটি সো যে যো দুটা ধনাত্মক সংখ্যা ধনাত্মক পূর্ণ সংখ্যা এ এটু ডাইরেক্ট ইউক্লিডর বিভাজন বিধির পরই দিছে যে কোনো দুটা ধনাত্মক সংখ্যা এ আর বি পূর্ণ সংখ্যা যত এ আর থাকে কি সো আমি জানো এই যুগল টু বি কি প্লাস আর এই বি টু বি কি প্লাস আর যত আর যতকে ডাঙর বিদকে সরু আমার অপশান শ তারপিছো দেখা বারো নম্বর কোয়েশেন কি আছে এক্স ওয়াই তিনটা আর কি আছে এক্স চারিটা ওয়াই দুটা জেড এটা এসে এ বি কি হব আমি এই এ টু বি এ বি এরপর কমন বাইর করব চেষ্টা করো ইয়াত দেখা এক্স এক্স ফোর আমি একটা এক্স পাম আর ইয়াত ওয়াই কেটা আছে ওয়াই দুটা তো ওয়াইও আমি কেটা পাম দুটা এক্স ওয়াই স্কুয়ার এক্স ওয়াই স্কোয়ার প্রথমটাই এন্সার ও ন নাম্বার দি আছে এই তিনটার এসিফিমানো এইবিল কোয়েশনের কারণে মানে মেথড করো এই কেবল এমসিকিউর কারণে প্রযোজ্য হয় তোমালোক বাকী কুৱেশ্যনৰ কাৰণে ইউজ কৰিব নোৱাৰিবা যিটো কেৱল এম চিকিউৰ কাৰণে প্ৰযোজ্য হয় চ' এইটো মেথড আমি ইউজ কৰোঁ চাবা ইয়াত দেখা সৰু কোনো সৰু আৰু ডাঙৰটো ডিফাৰেঞ্চ বাইড কৰিব লাগে আটাইতকৈ সৰু এইটো আৰু ডাঙৰ এইটো এইটোৰ পৰা এইটো বিয়োগ কৰিলে আঠৰ পৰা এক বাদ দিলে সাত পাঁচৰ পৰা তিনিবাৰ দিলে দুই জিৰ'ৰ পৰা তিনিবাৰ দিলে মানে দহৰ পৰা তিনিবাৰ দিলে সাত একবার দিলে সতেরোশো সাতাশ এইটা হব আমার ভাগ যায় না যায় নয় এক গুণ নয় দু গুণ নয় নয় আট সতেরো বিরাশি নয় নয় গুণ একাশি এক সতেরো এটু দিয়ে না যায় তারপর চোদ্দ চোদ্দ গুণ চোদ্দ তিন বত্রিশ চোদ্দ দুগুণ গুণ আটাইশ আটাইশ চারি সাতচল্লিশ না যায় এটাও না যায় এটাও নহে তারপর ওয়ান সেভেন টু সেভেন তেরো দি তেরো গুণ তেরো চারি বিয়াল্লিশ তিন তেরো উনচল্লিশ তিন না যায় শনি এগারো ওয়ান সেভেন টু সেভেন এগারো গুণ এগারো ছয় বাষট্টি 5 12 60 সাত 71 77 সো অপশন হব সো এটু জেনারেলি কিতাবি ফর্মুলা নহয় এটু যেবিলাকে ইজি মেথডত করিব বিচাৰতে লোকৰ কাৰণে তোমালোকৰ কাৰণে কি কৰিব লাগিব ইয়াত এম বাইৰ কৰিব লাগিব যেটু আমি ওতেল যথেষ্ট লেন্ডিম হয় সো আমি ইয়াত কি কৰিম আমি মাইনাস কৰিহে বাইৰ কৰি দিলো যেহেতু আমার যেহেতু অপশন সিলেক্ট করিব লাগে সো আমি পটাপট করিব পারো তার পিছত ইয়াত দেখা 14 নম্বর কোশ্চেন টু কোশ্চেন টু অল অফ কারেকশন আছে এটু জি ডি আছে এটু এটু নহয় হয় এক্সেল এটু কি হবো এম টু দি পাওয়ার n 1 32 তো দেখা এম টু the power n is equal টু 32 তাৰমানে মই এইটোক লিখিব পাৰোঁ এম টু দি পাৱাৰ এন ইকুৱেল টু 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 দি পোৱাৰ ফাইভ ত' আমি ইয়াৰ পৰা পাইছোঁ এম কিমান টু এন কিমান ফাইভ চ' এতিয়া কি কৈছে এন টু দি পাৱাৰ এম এন ত এন টু দি পাৱাৰ এম এন এন কিমান ফাইভ ফাইভ টু দি পাৱাৰ এম এন এম আৰু এন কিমান এম আৰু এন পোন কৰিলে টু ইন টু ফাইভ কিমান হ'ব

ইয়ারপর এক গল ইমান পনেরো পাঁচ তিন গুণ পনেরো ছয়শ পঁচিশ মানে একশো পঁচিশ আমার অপশান কতই রাইট সো বাকি কেটা আমার ছয়শো পঁচিশ লো চাবে সো এইখানে ক্যসেল করে দিলেই হয়ে যাব বাকি কেটা যায় না যায় চো পাঁচ গুণ পাঁচ চারি পাঁচ সাত পাঁচ নয় গুণ পঁয়ত্রিশ দুই পাঁচ পাঁচশো পঁচিশ দুই পাঁচ এইটো হয় তো আমাক অপশন অ্যানসার এক্সালি এটোই হয় সো অ্যানসার কিমান 14 নাম্বার টু হেই রাইট তাইবে সাথ কোশ্চেন লেখা আমার এখনি আছেল কোশ্চেন